সিনেমার ক্যাটাগরি আছে তো, এখন ক্যাটাগরি সিস্টেম হয়েছে, ইউনিভার্সাল একটা ব্যাপার।
হুম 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 হুম
ইউনিভার্সাল আপনি দেখবেন যে দেশের বাইরের সিনেমাগুলোতে ইউ একটা প্রথম সিনেমা শুরু হওয়ার আগে যে ইয়াটা আমাদের সেন্সর বোর্ডের সার্টিফিকেটটা থাকে, বড় করে ইউ দেখবেন, ইউনিভার্সাল মানে সবার জন্য।
এক্স্যাক্টলি। হুম হুম
আর অ্যাডাল্ট যে বিষয়টা, ওই ক্যাটাগরির পন্থায় কিন্তু আমাদের দেশের সেন্সর সার্টিফিকেশন বোর্ড হাঁটতেছে, যে আলাদা করার জন্য, যে কোন মানের কোন শ্রেণীর দর্শক কোন সিনেমাটা দেখবে হলে গিয়ে।
আচ্ছা, হুম হুম
এটা একটা উন্মুক্ত করার, তো আমরা তো না জেনে না বুঝে অনেক কিছু করে ফেলি, সিনেমার ক্ষেত্রে হোক নাটকের ক্ষেত্রে হোক, সব কিছু মিলে ওই জায়গা থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে।
হুম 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 এক্স্যাক্টলি।
ধন্যবাদ সার্টিফিকেশন বোর্ড কর্তৃপক্ষ যারা আছে। আর অভিজ্ঞতা, কষ্ট, স্ট্রাগল, আমি ভয়াল শ্যুট করেছি সিলেট অঞ্চলের একটা বর্ডার এরিয়াতে।
কিন্তু ভয়াল তো প্রথম শুটিং না,
না, ভয়াল প্রথম না, বা প্রথম সিনেমা হচ্ছে আলী,
ওটা কত সালে?
ওটাও একই সময়ে 2 মাস 3 মাস একটা গ্যাপে দুটা সিনেমা শ্যুট করেছি, কিন্তু ওটা একটু পোস্ট প্রোডাকশনে লেট হওয়াতে এটা আর্লি হয়ে গেছে।
আচ্ছা, কাছাকাছি। আচ্ছা, উনি ভয়াল ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ, এবং এই ভয়ালের যে সিনেক্রাফট প্রযোজনা সংস্থা, এই প্রতিষ্ঠানটি আসলে সে খুব দ্রুত সিনেমাটা রিলিজের পায়তারা করছিল। আমিও না করিনি যে হয়ে যাক। আর নসিবও তো একটা ব্যাপার যে আসলে কোনটা আসলে আপনার জন্য আগে আসতেছে, কোন দিনটা অপেক্ষা করতেছে।
ভালো তো। হুম হুম হুম
হয়তো ওই ভয়ালটাই ছিল আমার তকদিরে, যেটাই আগে আসবে দর্শকের মাঝে।
আচ্ছা, ওটা বর্ডারে একটা পাহাড়ি এলাকায় মনে গল্পটা হয়েছে।
পাহাড়ি জনপদ, পাহাড়ি জনপদ।
হ্যাঁ, পাহাড়ি জন।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে পুঞ্জি একটা নামকরণ আছে সিলেট অঞ্চলেই খুব বেশি দেখা যায় পাহাড়ি, আপনার খাসিয়া পুঞ্জি, গারো পুঞ্জি, মূলত পুঞ্জি কেন্দ্রিক গল্প।
হুম, মানে একটা পাড়া মহল্লা এই টাইপের আর কি, এটা পুঞ্জীভূতভাবে ওরা থাকেন,
হ্যাঁ হ্যাঁ, মানে পুঞ্জি বলা হয় একটা পাড়া, একটা গ্রাম পুঞ্জি বলা হয়, হ্যাঁ একত্রিত থাকে।
একত্রিত হয়ে ওরা থাকেন। হুম
তবে ওই জায়গাগুলো খুব দুর্গম এরিয়া, যেখানে নেটওয়ার্কিং খুবই ঝামেলার। আমরা শুটিংকালীন টাইমে হঠাৎ করে দুদিন বৃষ্টি হলো, ঠিক এই গত বছর 29শে নভেম্বরই আমি শুটিং গিয়েছি ভয়ালের, এবং 29 নভেম্বরে সিনেমাটা রিলিজ করেছি আমি ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে মানে একদিন বৃষ্টি হতে মানে শুটিং লোকেশন আর ক্যাম্পিং একটু 4 কিলোমিটার একটা ডিস্টেন্স ছিল।
হুম হুম
তো আর্টিস্ট ওই দিন আর দুদিন আর আসতে পারে নাই, দুদিন আমরা বসা, পথ রাস্তা একদম মাটির কাঁচা এবং এবড়ো থেবড়ো যথেষ্ট উঁচু নিচু, কোনো অবস্থা ছিল না।
আচ্ছা, হ্যাঁ, আসার মতো পরিস্থিতি ছিল না। আচ্ছা,
তো এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে আমাদের টোটাল শ্যুট টাইমটায়। আর ভয়াল গল্প আমাদের গল্প, বাংলা কালচারের গল্প, আমাদের সংস্কৃতির কথা বলে।
ওকে,
তবে পুঞ্জি কেন্দ্রিক যেটা হয়, আপনি দেখবেন পুঞ্জি প্রধান একটা প্রথা আছে, যেমন আমাদের দেশে মাতবর, মেম্বর, তো পুঞ্জিরও একটা প্রধান আছে, হ্যাঁ গোত্র প্রধান।
গোত্রপ্রধান।
মূলত গল্প হচ্ছে প্রেমের গল্প, মিষ্টি প্রেমের গল্প, এবং থাকছে পারিবারিক কোলাহল, থাকছে সাংসারিক যেই অভাব অনটন, সাংসারিক যেই কোলাহলটা হয়, তো সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা,
কারণ আমি আমার কালচারের বাইরে কখনোই চিন্তা করি না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, গল্পের পরিবর্তন আনা খুব দরকার, যে আমরা পরিবর্তনটা চেষ্টা করেছি যে আমার কালচারে আমার কথা বলেই আমি আমার কথার উপস্থাপনটা একটু অন্যরকম করতে চাই, সেটা হয়তো করতে পেরেছি।
আচ্ছা। হুম হুম।
দর্শক হলে যাচ্ছে, সিনেমাটা দেখছে, খুব প্রশান্তি পাচ্ছে।